Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। তো শুভ সন্ধ্যা সবাইকে। আমি চলে এসেছি একটা ভালো একটা সুন্দর একটা মুহূর্তের ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার মাকে ধনতেরাসেও আমি একটা কিছু গিফট করতে চাই, তো সেই তুলনায় পারছি, সক্ষম হয়েছি। তো আমার থেকে খুশি কিন্তু আর কেউ নেই। আমিও আমার মার জন্য একটা গিফট আনতে চললাম। তো দেখতে থাকুন আমার মার জন্য কি গিফট নিয়ে আসি। এটা হচ্ছে আমার ফার্স্ট পেমেন্ট, সব থেকে খুশির খবর যেটা, সেটা আপনাদেরকে তো আমি তো আমার পরিবারের একজনই ভাবি, তো যার জন্য ভাবছি এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ফার্স্ট পেমেন্ট যেটা পেয়েছি, তো সেটা দিয়েই ভাবছি মার জন্য নিয়ে আসবো কিছু। কি উপহার সেটা এখন বলবো না, এটা সারপ্রাইজ, এটা থাক, এটা পরে বলবো। কিছু মানুষ কিছু কমেন্ট করেছেন যে আমি নাকি খুব স্বার্থপর। আচ্ছা, আমার মধ্যে স্বার্থপরে কি দেখেছেন যদি একটু দয়া করে বলতেন। আমাকে আপনারা কিছু মানুষের সাথে তুলনা করেন যে আমি এর মতো নই, আমি ওর মতো নই। দেখুন, পাঁচটা আঙ্গুল কিন্তু সমান নয়, এই পাঁচটা আঙ্গুল কিন্তু সমান নয়। সবাই কি সবার মতন হয়? আর সবাইকে দেখেই যদি মানুষ শিখতো তাহলে তো এই দুনিয়াটাই পাল্টে যেত, তাই না? আমার কিন্তু অতটা সামর্থ্য নেই। আমি তো আগেও বলেছি, এখনও বলছি যে আমার সামর্থ্য নেই। আমার যদি অতিরিক্ত সামর্থ্য থাকতো তাহলে কি আমি এরকম থাকতাম? মানে না তো আমি নিজের জন্য কিছু কিনি, না তো কিছু ঘরের জন্য কিছু কিনতে পারি, আমি কারোর জন্য কিচ্ছু কিন্তু কিনতে পারি না। তো আমার স্বপ্ন, প্রত্যেকটা মেয়ের কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমি আমার বাবাকে এটা দেবো, আমার মাকে এটা দেবো। সবাই কিন্তু সবার মাকে দেয়, সবাই সবার বাবাকে দেয়, তারপরে লোকের জন্য ভাবে। আর আমার কি ইনকাম আছে বলুন তো? আপনারা তো নিজেরাও দেখতে পাচ্ছেন, মানে আমার টিউশনির ওপরেই আমার আমার খরচা এত কিছু। এই যে ভিডিওটা করতে কিন্তু কম টাকা লাগে না, আমার কিন্তু অনেক টাকা ভিডিও করতে টাকা লাগে, ঠিক আছে? সেই সেই একটা খরচা আছে, আমার মোবাইলে ব্যালেন্স ভরার একটা খরচা আছে, প্লাস টুকটাক তো একটা মেয়ে মানুষের তো লাগেই ধরুন। তো আপনারা কোন তুলনায় আমাকে বলেন যে আমি স্বার্থপর, আমি কাউকে কিছু দিই না? কিভাবে বলেন এই কথাটা বলুন তো? এগুলো খারাপ লাগে না শুনতে? আপনারা সবসময় লোকের সঙ্গে যদি আমাকে তুলনা করেন সেটা তো ঠিক না, না? আপনি নিজেই ভাবুন, যদি দেখা যায় একজন আর একজনকে গিফট দিচ্ছে, সে তো পাচ্ছে, এমন তো না যে সে পাচ্ছে না, সে অবশ্যই পেয়েছে, তারা দিচ্ছে, তারা পাচ্ছে। তো সেই তুলনায় যে আমাকেও দিতেই হবে তার কোনো কথা নেই। কিন্তু আমার শখগুলো আগে পূরণ করতে হবে। আমার মাথার মধ্যে এই জিনিসটাই আগে ঘুরছে যে আমি আমার বাবা মাকে কিভাবে রাখবো, আমার বাবা মাকে আমি কিভাবে ভালোবাসবো, কিভাবে দেব। আমার চিন্তা ভাবনা কিন্তু এটা, আগে আমি আমার বাবা মাকে ঠিকঠাক করব, তারপরে আমি দেখবো যে আমি কাকে দেব কাকে দেব না। এটা পুরো নিজের একটা ব্যক্তিগত ব্যাপার।
তো জানি না আপনাদের এই কথাগুলোতে কার কতটা খারাপ লাগবে, আমি জানি না। সত্যি বলছি, যদি আমি কিছু ভুল বলে থাকি আমাকে সত্যি বলছি আমাকে ক্ষমা করবেন। আমি এর থেকে বেশি কিছু আর বলতে পারলাম না। কয়েকদিন ধরে আমাকে এরকম কমেন্ট করছে, আমার দেখে কিন্তু খুব খারাপ লাগছে। কেননা আমাকে এই কমেন্ট করে কি লাভ পাবে বলুন? আমার কিচ্ছুই নেই। আমি যতটুকু ইনকাম করি আমি ততটুকু আমি আমার বাবা মাকে দিতে চাই, বাবা মার পাশে থাকতে চাই, বাবা মাকে ভালোভাবে রাখতে চাই। আর কিছু বলার নেই, আর কি বলবো বলুন। তো চলুন, আপনাদের ভালোবাসায় আপনাদের জন্যেই আমি এইটা কিনতে পারছি। তো আপনারা যদি আমাকে সাথ না দিতেন, আমার পাশে যদি না থাকতেন, তাহলে আমার মাকে কিন্তু এই গিফটটা আমি দিতে পারতাম না। সত্যি বলছি, আপনাদেরই জন্যই আমি মাকে দিতে পারছি, কেননা আমার এখানে কোনো হাত নেই। সেটা আপনারা হয়তো ভালোবেসে একটু দেখছেন, তো দেখার ফলে এই জিনিসটা আমি মাকে গিফটটা করতে পারবো। আমি নিজের জন্য কিছু নিচ্ছি না, সত্যি বিশ্বাস করুন। আমি ভিডিও টাকা দিয়ে আমি একটা সুতো পর্যন্ত কিনিনি। এইটা আমি আমার মাকে গিফট করবো, কেননা উনি হচ্ছে আমার বাড়ির লক্ষ্মী, উনি হচ্ছে আমার বাড়ির সব কিছু। তো আগে তাকে দেব, তারপরে সবার জন্য ভাববো। এটা আমার মেন্টালিটি। জানি না কার কি মত হবে এই কথাটাতে, হয়তো আমাকে অনেকে বেশি কথা বলবে, অনেক গালাগালি শুনতে হবে আমাকে। কিছু কিছু কমেন্ট খুব বাজে এসেছে, মানে সেগুলো আমি কমেন্টে আমি বলতে পারবো না, সেই কমেন্টগুলো দেখে আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। বাজে কমেন্ট এসেছিলো যেগুলো আমি ভিডিওতে বলতে পারবো না, বলার মতনও নয়, তো সেগুলো আমি ডিলিট করে দিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন, আমি বাজারে যাচ্ছি। তো মার জন্য আমি কি নিয়ে আসি আপনারা তো নিশ্চয়ই অপেক্ষা করছেন দেখার জন্য যে মার জন্য আমি কি কিনে আনি। তো সেটা অবশ্যই দেখাবো, বাড়ি এসেই দেখাবো। তো চলুন আমার সাথে কোন দোকানে যাই আর কি নিয়ে আসি আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। ওমা, কালী পুজোর জন্য সব প্যান্ডেল হয়ে গেছে।
লাইটিং হয়ে গেছে।
হ্যাঁ সেটাই তো দেখছি। আর কাল বাদে পরশু পুজো মা, তাই না?
হ্যাঁ, কাজ কাজ হচ্ছে ঠাকুরের প্যান্ডেলে।
হ্যাঁ, এই জুড়ি লাইট দিয়ে সাজিয়েছে এখানে আপাতত, প্যান্ডেলও হয়নি এখনো। যা জ্যাম মা, বহুত জ্যাম আজকে। দেখো বাজারে কি অবস্থা আজকে। চলো,
কান
কালী পুজোর জন্য কত মালা সাজিয়ে রেখেছে, কত বড় বড়। হ্যাঁ, এই পাশে অনেক ভিড় থাকে, কত ভিড় আজকে। সবাই ঝাঁটা লবণ এগুলো কিনবে, আমরাও কিনতে চলে এসেছি।
আর কিছু দিবি এখানে?
ঠাকুরের একটা মালা নিয়ে নাও।
মায়ের কাছে ঠাকুরের একটা মালা, এই যে ঝাঁটাটা নিলাম, ওই যে ওইটা, আর একটা প্রদীপ নেবো মা। হ্যাঁ
কপুর আছে।
না কপুর নাই, নেওয়া হয়ে গেছে। কি কি নিলা?
হ্যাঁ, আমাদের নিলাম, একটা ঝাড়ু নিলাম, আর ঠাকুরের মালা নিলাম, প্রদীপ নিলাম,
বাড়ি গিয়ে দেখাবো।
ইয়ে নিলাম, কর্পূর নিলাম, আর লবণ, আর একটা ঝাড়ু ঝাড়ু কিনতে বাকি আছে।
চলো ওমা যাও, ওই ঝাড়ুগুলো দেখো তো। না ঝাড়ু পছন্দ করো? কত করে এগুলো?
বিক্রি নাই।
বিক্রি নাই?
ফটো তুললে বিক্রি নাই, একশো টাকা দিয়ে যাও বিক্রি। আমি ওইদিকে দেখলাম
বল বল বল, ইয়ার কি পারিস না ভাই। ওই প্রদীপ গুলো কত করে, যেগুলো লাইট জ্বলে আর জল জল দিলেই? পনেরো টাকা। আমি একটা নেব।
যা, তুই ফেমাস হয়ে গেলি, ফেমাস হয়ে গেলি তুই। কাল থেকে দোকান খুলে বসে থাকিস।
একটা প্রদীপ ওইগুলো না, যেটা জ্বলে সেটা নেবো না। হ্যাঁ ওই একটা দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। আর এইগুলো কত করে? এইগুলো আজকে কত ভিড় বাজারে। তিন প্যাকেট লবণ নিয়ে নিয়েছি আর লং নিয়ে নিয়েছি। খুব ভিড় মা দোকানে।
ও অন্য কিছু নেবে, এইটুকু ছোট জিনিস আর পাওয়া যাবে।
উরে বাবারে কি করে আমরা একটু বাজারে গেলেও।
সোনা, আমি আমি বাজারে গেছিলাম, তোমাকে নিয়ে নাই। সোনা, ও সোনা, না না, তুমি খাবো। বাবা, আমারে কামড়ায় না, আমারে কামড়ায় না। রেগে গেছে আমার সোনা, রেগে গেছে। দেখো দেখো দেখো,
আসো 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 আসো। ওরে বাবারে, ওরে সোনা, আমার সোনাটা একবার আমার কাছে, একবার মার কাছে, একবার আমার কাছে, একবার মার কাছে।
একবারে মুখে মনে
আসো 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 টমি, ওরে সোনা, ওরে বাবারে লাফ দিয়ে খাটে উঠে গেছে। ওরে বাবারে, ওরে
আমি দাঁড়ান, আমি নেবো না।
কি করে ভাবতে পারছেন? মানুষের থেকেও মানে ভালোবাসা অতিরিক্ত যদি পেতে হয় এদের কাছ থেকেই পাওয়া যায়।
আমার সোনা তো, আমার সোনাকে বাড়ি রেখে গেছি, আমার সোনার মন খারাপ না।
না, এই যে এখন এখন একটু মানে কষ্ট হয়ে গেছে, একটু শান্ত হবে।
আসো আসো, ঘরে নিয়ে এসো।
বেশ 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 বেশ, তুমি ভালো তো?
ও বা, তুমি কি কিনে নিয়ে এসছো?
হ্যাঁ, এই এখন লাইট কিনে নিয়ে আসছি, কালকে দেওয়ালি তো, পরশুদিন, কালকে রাত্রে তো লাগাতে হবে এগুলো, তার জন্য এটা নিয়ে এসছি।
হুম, হ্যাঁ।
এই যে এই যে এরকম,
ওয়াও, কি সুন্দর।
এটা দুটো পাট আছে, অনেক লম্বা, এই দেখ অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা চলে যাবে তো।
এটা নিয়ে এলাম।
বেশ বেশ বেশ।
কি যা করে না আর কি বলবো, কেন এরকম করিস?
এখানে বসো। তো আসি আসি মুখে কথা বলতে বলতে
হুম হুম আর যে তোর জন্য এই যে এই একটা মুখে মাখা, এই একটা মুখে মাখা, এই স্যান্ডেল সোপ একটা, আর তোর মার এই দুটো, একটা তিনটে, আর এইটা হচ্ছে বদহজমের জন্য গরম জলের মধ্যে খেতে হবে দুই চামচ করে দিয়ে, তার জন্য একটা, আর এইটা
ও বা, তুমি আমার জন্য কি নিয়ে এসছো? হুম, ও
তুমি বলছো আমার
কি তোর তোর এইটা এইটা মারবো না, বেশ নেবার।
ও
আদর খাওয়ার জন্য।
ও বা, এই দেখো আমি দুটো জিনিস নিয়ে এসেছি, দেখো কি করে চলে বলো তো?
এটা তো এটা তো জলে চলে।
হ্যাঁ,
আমি ফ্লিপকার্টেও দেখেছিলাম এই জিনিস,
একটু দেখাও না জল দিয়ে ওইখানে। আমার একটা বোতলে জল এনে দাও।
জল দেখা যাচ্ছে। বেশ, আসলে কি
মা জল নিয়ে এসো।
তো এই যে যে পয়েন্টগুলো রয়েছে না, জল দিলে শর্ট সার্কিট হয়ে যাচ্ছে, শর্ট সার্কিট হয়েই কিন্তু এটাকে জ্বলছে আর কি।
হুম, হ্যাঁ
কই দেখি,
একটু অল্প দিলেই হবে, সামান্য, দেখেছো, অল্প অল্প করে জল দিলেই হবে।
জলেও জলেও প্রদীপ জ্বলে।
হ্যাঁ
তাহলে এই প্রদীপ কিনাই তো ভালো ছিল, কিছু বেশি করে।
হ্যাঁ, আমি দুটো নিয়ে এসেছি পনেরো
দুটোর দাম কত নিয়েছে?
তিরিশ টাকা,
টাকা করে।
পনেরো টাকা পিস।
তিরিশ টাকা
হ্যাঁ, ওই সামনে আমার একটা মানে যে ভাই ভাই বলি না, ওই ভাইয়ের দোকানে ছিল।
কোন দোকান থেকে আনলি? হুম হুম আচ্ছা, তাহলে কালকে থেকে যদি পাই আমি কিছু নিয়ে আসবো, ঠিক আছে?
হুম,
জলে যখন।
কালকে দেওয়ালের,
আমি ভাবলাম কি তুমি বারণ করবা কি না, ওই জন্য দুটো নিয়ে এসেছি আমি।
না না ভালো জিনিস তো, দেওয়ালের দিনে বাইরে যে দেওয়ার জন্য ঠিক আছে।
হুম, চুরি হয়ে যাবে বাবা, বাইরে দেওয়া যাবে না, ঘরে ঘরে।
না না, এই এই সাইডে দেওয়া যাবে না, শুধু এইদিকে এইদিকে আর ঘরে, ওই বাইরে
হ্যাঁ
না না দরকার নাই না, আমরা তেলের প্রদীপটাই জ্বালাবো,
সানসেটের উপরে দিতে হবে। না তাই ঠিক, এই দুটোই থাক, এই দুটোই থাক ওই
তেলের প্রদীপটাই জ্বালানো ঠিক আছে।
বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, শখের জন্য দুটো আনছি, ঠিক আছে।
মানে ঠাকুর ঘরে, ঠিক আছে। বেশ, আজকে আমাদের কেনাকাটা কেমন হলো? মানে সিম্পলের মধ্যে।
হুম, সিম্পলের মধ্যে কোথায় আরো আছে।
আরো আছে?
হ্যাঁ হ্যাঁ,
তোর মার জন্য কিছু এনেছিস? হ্যাঁ, আমি তো জানতাম তোর মায়ের জন্য আনতে যাবি তুই, আমি ওই জন্য বাহানা করলাম যে ঠিক আছে।
এই দেখো।
এইটা না বললে কিন্তু এটা আমাকে এখন দেখাতো না, পরে দেখাতো, সেই জন্য আমি কথাটা বলে দিলাম যার জন্য বেরোয়। এটার মধ্যে নাকি?
হুম,
ও সোনার মঙ্গলসূত্র, তাই তো?
হুম,
এটা সোনা জিনিস, ভালো জিনিসটা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম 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 সামনের এটা ভালো আছে, যে লকেটটা দিয়েছে না, লকেটটা খুব ভালো করেছে।
হুম,
আমি বললাম তোর প্রথম পেমেন্ট, তুই এত কিছু আমার জন্য কিনিস না, তোর জন্য
ও আর একটা শুভ খবর, আমাদের পিয়া যে ভক্তগুলো খুলেছে, সেই ভক্তগুলোকের প্রথম একটা পেমেন্ট ঢুকেছে, সেই পেমেন্টের টাকা দিয়ে এইটা ওর মাকে উপহার দিল। এইটা ফার্স্ট উপহার ওর মা পেয়েছে ওর ব্লগ থেকে। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো যে না ভিডিও করে একটা ব্লগ করেছিল, ব্লগটা করে কিছু পয়সা এসছে, তা দিয়ে তার মাকেই গিফট করেছে প্রথম, তাও ধনতেরাসের দিনে। ভালো লাগলো বেশ।
পরে দাও, মা পড়বে এখন।
হুম, এখনই পড়বা?
না থাক এখন।
কেন?
না না পড়ে নাও, যখন বলছে পড়তে এখনই পড়ে নাও।
ওইটা খোলো মা, গলার ওইটা খোলো।
থাক না, ওটা থাক না।
কি সুন্দর লাগতেছে আমার মারে দেখতে।
তাহলে সত্যিকারের মঙ্গলসূত্র স্বামীরাই পড়ায়, তাই তো?
হ্যাঁ,
আর আজকে ধনতেরাসের দিনে আমি ওকে পিয়ার দেয়া গিফট পরিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য ভিডিওটা দেখে আপনারা কিন্তু কমেন্টে লিখবেন।
আমার আমার খারাপ লাগছে, সবটা পয়সা সব পয়সায় হয়ও নাই।
আরো টাকা লেগেছে না?
হ্যাঁ, তাও এটা কিনছে ওর আমার মানে সবই আমারে দিয়ে দিল একটা
আচ্ছা
তো কি হয়েছে?
কেউ। ও তো সারা কতদিন ধরে কষ্ট করে ওর ভিডিওর পয়সা জমিয়ে জমিয়ে সব পয়সাটাই আমারে দিয়ে দিল।
ও ঠিক আছে, আমি আমার বাড়ির আমার আমার নিজের মাকে দিয়েছি।
নিজের মা আর পরের মা বলে না কথাটা না, আমি সেটা বলছি না।
আমি আমার আমার একটা কথা শুনবা? আমি তোমাকে সাজাতে চাই, আর কিছু শুনবা?
তা আমি তো সেজেই আছি, আবার কি সাজাবো? খালি সোনা গয়না দিয়ে সাজালেই হয়।
তবুও না, খুব সুন্দর।
বেশ, তাহলে এগুলো গুটাও, জল ফেলে দাও।
ও বা একটু পুজো দিতে হবে তো, ঘরে একটু পুজো দিতে হবে না?
হ্যাঁ, ঘরে পুজো দিয়ে দাও। আর ওই যে মোমবাতি টোমবাতি এনেছিস, ওইগুলো লাগিয়ে দে।
আর হুম, মোমবাতি না,
তাহলে
মোমবাতি আনিনি, প্রদীপ
প্রদীপ, তিনটে প্রদীপ।
প্রদীপ এনেছিস,
হ্যাঁ
কর্পূর নিয়ে আছি।
তাহলে ওইগুলো লাগিয়ে দাও আজকে।
হ্যাঁ,
তারপর তো কালকে তো সারা রাত জ্বলবে না, আজকে
হুম হুম,
কালকে না পরশু দিন।
কিছুটা লাগাও,
আজকে থেকেই তো জ্বলবে।
আজকে কিছুটা লাগাও, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে আমার মাকে এটা আমি দেড়শো টাকা দিয়ে কিনে দিয়েছিলাম এমনি পরার জন্য। আর এইটা কেমন হয়েছে জানাবেন। আমাদের খুশি?
খুব খুশি।
জিনিসগুলো নিয়ে চলে যাই মা। কই আমার জিনিসগুলো? এই যে আমার ক্রিম বাবা এনে দিয়েছে এগুলো, আর এই যে সোপ মানে সাবান।
হ্যাঁ
দিদি ফোন করেছে,
হ্যাঁ এবার।
হয়ে গেছে। আলপনা এইটাতে করে দিয়েছি। এই যে তো আমি ঠাকুরের জন্য এতগুলো মালা নিয়ে চলে এসেছি, আর এখানে তিনটে প্রদীপ নিয়ে নিয়েছি, আর এখানে কর্পূর রয়েছে, এগুলো সব জ্বালিয়ে নেব। আর এই মালাগুলো ঠাকুরকে সব পরিয়ে দেবো। আর ঠাকুরের খুব প্রিয় জিনিস নিয়ে এসেছি, কড়ি। এই কড়ি হচ্ছে ঠাকুরের ভীষণ প্রিয়। তো আমি এখানে পাঁচটা কড়ি নিয়ে নিয়েছি, এখানে আমি মায়ের পায়ে দিয়ে দেবো। পরিয়ে দিলাম, আমার কৃষ্ণকে পরিয়ে দিলাম, আর লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি মালাটা। এই যে এখানে আমি প্রদীপ ধরিয়ে দিয়েছি, তিনটে প্রদীপ ধরিয়ে দিয়েছি। এদিকে এই দুটো প্রদীপ আমি জল দিয়ে ধরাই, তো সেটা কিনে নিয়ে, এই দুটো ঝাঁটা কিনে নিয়ে এসেছি। এখানে লবণ ঢেলে নিয়েছি, নতুন পাত্রে রেখেছি লবণটা। এই যে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো আমি কিছু ভুল বলেছি কি না। আমার মায়ের ওই গলার ওই লকেটটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর কালকে লাইট লাগানো সেগুলো অবশ্যই আপনাদের দেখাবো, সেটা বাবার চ্যানেলে। তো দেখুন এই যে ও পুতুল, ওর পুতুল নিয়ে খেলা করছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণে টাটা।